প্রতিদিন 55টি ডিম, 5 কেজি মুরগি, একটি ছাগল এবং কয়েক লিটার দুধ লাগে তার। বলছিলাম একসময় জনপ্রিয় বক্সিং রেসলার এবং WWE champion খ্যাত ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান বক্সার গ্রেট খালির কথা, যাকে দেখলে দানবের চেয়ে কোনো অংশে মনে হবে না আপনাদের কাছে। 7 ফুট 1 ইঞ্চি লম্বার এই লোকটি প্রতিদিন এতটাই পরিমাণে খাবার খেয়ে থাকে যে তার এক মাসের খাবার দেখে পুরো একটি এলাকার মানুষদেরকে খাবার খাওয়ানো যাবে। চলুন তাহলে আজকের পর্বে জেনে নেওয়া যাক the great খালির খাবারের তালিকায় কি কি রয়েছে, তিনি কি কি খাবার খান আর কেনই বা এতটা বয়স হওয়া সত্ত্বেও তিনি এখনো ফিট। আজ গোটা পৃথিবী চেনে ভারতের the great খালিকে, আর তিনি হলেন পৃথিবীর বিখ্যাত একজন রেসলার। তার এমন আকাশ ছোঁয়া খ্যাতি তৈরি হয়েছিল WWE নামক একটি রেসলিং প্রতিযোগিতার টিভি শো থেকে। তিনি এখানে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন। পৃথিবীর বিখ্যাত তারকা রেসলারদের কুপোকাত করেছিলেন তার শক্তি দিয়ে। উচ্চতা প্রায় 7 ফুট 1 ইঞ্চির এই মানুষটা কিন্তু the great খালি হয়ে জন্ম নেননি। তার আসল নাম দলীপ সিং রানা। তিনি হিমাচল প্রদেশের একটি গ্রামে দিন আনে দিন খাওয়া একটি পরিবারে জন্মেছিলেন। ছোট থেকে অভাব ছিল তাদের নিত্যসঙ্গী। সেই তিনি the great খালি হয়ে আন্ডারটেকার, কেন জন সিনার মতো পৃথিবীর বিখ্যাত ফাইটারদের হারিয়ে দিয়েছেন নিমিষের মধ্যেই। বিশ্বের দরবারে ভারতের নাম উজ্জ্বল করেছিলেন গ্রেট খালি। তার এমন লম্বা চওড়া শরীর ধরে রাখার পেছনে মেনটেন্যান্সও কিন্তু খুব কম নয়। সাধারণ মানুষের থেকে প্রায় 10 গুণ বেশি খাবার খেয়ে থাকেন তিনি। সাধারণত মানুষের সঙ্গে তার জীবনযাত্রার অনেক পার্থক্য রয়েছে। আজকের এই প্রতিবেদনে রইল ভারতের বিখ্যাত এই কুস্তিগীরের খাদ্য তালিকায় সম্পর্কে। ভারতের এই রেসলারের দৈহিক ওজন 150 থেকে 160 কেজির মধ্যে। তার পায়ের মাপের জুতা কিনতে হলে 20 নম্বর জুতা নিতে হয়। প্রতিদিন কি কি খাবার খান জানেন? এমন লম্বা চওড়া শরীর ধরে রাখতে তাকে রোজ খেতে হয় 55টি ডিম, 5 কেজি মুরগি, একটি ছাগল ও 10 লিটার দুধ। এখানেই শেষ নয়, রোজ 60 থেকে 70টা পরোটা খেয়ে ফেলেন তিনি নিমিষের মধ্যেই। গ্রেট খালির ফেভারিট খাবার হলো চিকেন কষা ও ডিমের তরকারি। তিনি যে শুধু খেতেই পারেন তা নয়, তিনি ভালো রান্নাও করতে পারেন। দুনিয়া জুড়ে নাম ডাক আছে তার। তবে বাড়িতে তিনি একেবারেই ফ্যামিলি পার্সন। তিনি তার স্ত্রী এবং কন্যাকে নিয়ে বেশ সুখে শান্তিতেই রয়েছেন। খালি ও তার স্ত্রী হরমিন্দা করে 2014 সালে এক কন্যা সন্তান জন্ম নেয়। তার নাম রেখেছেন অ্যালভিন রানা। মেয়ের বয়স এখন বর্তমানে 10 বছর। বড় হলে মেয়েকেও রেসলার বানাতে চান গ্রেট খালির স্ত্রী। খালি তার পরিবার এবং কন্যার সঙ্গে কাটানো মুহূর্ত বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে থাকেন। বর্তমানে গ্রেট খালির একটি রেস্টুরেন্টও রয়েছে, যেখানে তিনি প্রায় সময় উপস্থিত থাকেন। আর তার সাথে দেখা করতে হলে এবং খেতে হলে প্রত্যেকটি ভারতীয় কাছ থেকে প্রায় 3000 রুপি করে দিতে হয়। যদিও সেলিব্রিটির কারণে তিনি এই কাজটি করেছিলেন। গ্রেট খালির জন্ম হয়েছিল 1972 সালে। তাছাড়া পাঞ্জাব পুলিশে থাকাকালীন তিনি বডি বিল্ডিং করতেন। 1997 এবং 98 সালে মিস্টার ইন্ডিয়া ইভেন্টও জিতেছিলেন তিনি। WWE champion খ্যাতি অর্জনের পর তিনি অনেক টাকাই উপার্জন করেছেন এবং এই টাকা দিয়ে তার গ্রাম ধরনার উন্নয়নে ব্যাপক অবদানও রেখেছিলেন। গ্রেট খালি বিগ বস সিজন 4-এর রানার্স আপ ছিলেন। তাছাড়া গ্রেট খালি আজকাল রাজনীতিতেও হাত দেওয়ার চেষ্টা করেছেন।